নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি east bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো senior team coach Igor Stimac তার সেকেন্ড লিস্ট প্রকাশ করলো 15 জনের সম্ভাব্য দল যারা বিশ্বকাপ কোয়ালিফায়ারে অংশ নেবেন। তারা হলো goalkeeper Lachenpa, Vishal Kaith, defender Akash Mishra, Anwar Ali, Mehtab, Bheke, Subhasish, midfielder Thapa, Tangri, Chhangte, Liston, Samad, Ralte এবং স্ট্রাইকার মানভীর ও বিক্রম প্রতাপ সিং। তো এই গেল সিনিয়র ফুটবল টিমের কথা। এরপর আছে east bengal জুনিয়র টিমের কথা। তো আগামী 14 তারিখ অর্থাৎ 14ই মে রাত 8টা থেকে east bengal এর RFDL এর সেমিফাইনাল ম্যাচটি রয়েছে মুথুট এফের সাথে। এই মুথুট এফে কিন্তু খুব ভালো টিম। খেলাটি হবে রিলায়েন্স কর্পোরেট পার্ক মুম্বাইতে। ম্যাচটা জিতলে তারপর ফাইনাল রয়েছে কিন্তু 18 তারিখ। কোচ কার্লেস কুয়াদ্রাত তার সোশ্যাল মিডিয়া থেকে বিশেষ বার্তা দিয়েছে টিমের জন্য, যাতে মোটিভেটেড হয়ে টিম সেমিফাইনালে নামতে পারে। যাই হোক, এরপর সোজা চলে আসি ট্রান্সফার রিউমারে। প্রথমেই বলি ওড়িশা এফসির হেড কোচ সার্জিও লোবেরার কথা। তো লোবেরা খুব সম্ভবত আগামী মরশুমে ওড়িশা ছেড়ে দিতে চলেছে বলে খবর। সেখান থেকে লোবেরাকে নিয়ে কিন্তু বেশ কিছু স্পেকুলেশন শুরু হয়ে গেছে, যেখানে একটা জায়গায় বলা হচ্ছে লোবেরা কেরালা ব্লাস্টার্সের কোচ হয়ে আসতে চলেছে। আবার কিছু জায়গায় বলা হচ্ছে লোবেরা আগামী মরশুমে হাবাস না থাকলে Mohun bagan এর কোচ হবে এবং হাবাস টিডি হবে। এখানে বলে রাখি বন্ধুরা, আন্তোনিও লোপেজ হাবাসের খুব সম্ভবত স্পেনে একটা সার্জারি হবে এবং তারপর যে মেডিকেল রিপোর্ট বেরিয়ে আসবে তার উপর ভিত্তি করে ঠিক হবে আগামী মরশুমে হাবাস Mohun bagan এর কোচ থাকবেন কি থাকবেন না। হাবাসই Mohun bagan এর প্রথম চয়েস। একান্তই হাবাস কোচ না হতে পারলে তখন লোবেরাকে দেখা হবে। লোবেরাকে নিয়ে কেরালায় স্পেকুলেশন হচ্ছে, কারণ কেরালার বর্তমানে কোনো কোচ নেই, নইলে এখনও কিন্তু কেরালার সাথে লোবেরার কোনো কানেকশান ঘটেনি। ভবিষ্যতে কী হবে জানি না, আপাতত লোবেরার কেরালার সাথে কিন্তু কোনো কানেকশান নেই। এরপর আসি বিনীত রায়ের কথায়। তো বিনীতকে সাইন করে নিয়েছে কিন্তু পাঞ্জাব এফসি বলে শোনা যাচ্ছে। এই 26 বছর বয়সী মিডফিল্ডারের কাছে যে দুটো ক্লাবের অফার ছিল সেটা হলো east bengal ও পাঞ্জাব এফসি, কিন্তু বিনীত প্রপার প্লে টাইম পাওয়ার জন্য পাঞ্জাবকেই চুজ করলো। অ্যাজ এ ফ্রি প্লেয়ার হিসেবে বিনীত কিন্তু পাঞ্জাবে গেল। তো আরেকটা টার্গেট east bengal এর কাছ থেকে ছিনিয়ে নিয়ে চলে গেল অন্য কোনো ক্লাব। এরপর আসি Mohun bagan এর ট্রান্সফার রিউমারে। তো Mohun bagan কিন্তু ইন্টারেস্টেড ভানুয়াতুর ন্যাশনাল টিমের ডিফেন্ডার ব্রায়ান কালটাককে নেওয়ার ব্যাপারে। তো যতদূর খবর, প্রায় 3 কোটি টাকার মার্কেট ভ্যালুর এই প্লেয়ারটার সাথে Mohun bagan এর কথাবার্তা কিন্তু অনেক দূরে এগিয়েছে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আগামী মরশুমে সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের এই প্লেয়ারকে Mohun bagan এ খেলতে দেখা যাবে। এখানে বলে রাখি, ব্রায়ান দুদিন আগেই সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের হয়ে কিন্তু AFC cup জিতেছে। তো তার কন্ট্রাক্ট কিন্তু 2025 পর্যন্ত আছে তার বর্তমান দলের সাথে। কিন্তু Mohun bagan ট্রান্সফার ফি দিয়ে হলেও এই ডিলটা কিন্তু সিকিউর করতে চাইছে। এরপর আসি ব্র্যান্ডন ফার্নান্ডেসের কথা। তো গোয়ার হয়ে প্রায় 130টা ম্যাচ খেলার পর ব্র্যান্ডন গোয়াকে কিন্তু বিদায় জানাতে চলেছে। তো ভারতীয় দলের এই মিডফিল্ডার আগামী বছর মুম্বাই সিটি এফসির জার্সি কিন্তু পরতে চলেছে। একটা ফ্রি ট্রান্সফারে আগামী 3 বছরের জন্য মুম্বাইতে জয়েন করতে চলেছে বলে শোনা যাচ্ছে। যদিও মার্কাস খবরটাই কিন্তু সিলমোহর দেয়নি, সে বলেছে ব্র্যান্ডনের থেকে জিজ্ঞেস করে ফাইনাল আপডেট দেবে। তবুও যতটুকু খবর, ব্র্যান্ডন কিন্তু মুম্বাইতে 3 বছরের জন্য পাকা। এরপর আসি বেঙ্গালুরু ডিফেন্ডার আলেকজান্ডার জোভানোভিচের কথায়। তো জোভানোভিচ কিন্তু বেঙ্গালুরুর সাথে তার কন্ট্রাক্ট এক্সটেন্ড করে নিল। একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে আইএসএল এ যারা লোয়ার হাফ টিম তারা কিন্তু তাদের সেন্টার ব্যাকদের এক্সটেন্ড করছে, যেমন ইস্টবেঙ্গলের হিজাজি, বেঙ্গালুরু জোভানোভিচ। অথচ যারা টপে রয়েছে তারা কিন্তু তাদের সেন্টার ব্যাকদের ছেড়ে দিচ্ছে, যেমন Mohun bagan এর ইউস্তে, মুম্বাইয়ের টিরি। যাই হোক, এরপর আসি কেরালা স্টার প্লেয়ার লুনার কথা। তো এই মিডফিল্ডারের কাছে কিন্তু আইএসএল এর বিভিন্ন ক্লাবের বড় বড় অফার আছে। কেরালা কিন্তু এখনও লুনার কন্ট্রাক্ট এক্সটেন্ড করেনি। তো কেরালার যে নতুন কোচ হয়ে আসবে তার উপর কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করছে লুনার ভবিষ্যৎ, লুনা কেরালায় থাকবে কি থাকবে না। এরকম অবস্থায় লুনা কিন্তু মার্কেটে ওপেন হয়ে যাচ্ছে। তো যে ক্লাব তাকে নেবে সে কিন্তু দুর্দান্ত একটা সার্ভিস পাবে লুনার থেকে। এরকম অবস্থায় শোনা যাচ্ছে মুম্বাই সিটি এফসি একটা দারুণ ট্রান্সফার ফি অফার করেছে লুনার জন্য। এখন বল কেরালা ম্যানেজমেন্টের কোর্টে, তারা লুনাকে নিয়ে কী করে এখন সেটাই দেখার। কিন্তু তাদের ডিরেক্টর নিখিল কিন্তু বলেছে লুনা কেরালাতেই থাকবে। এখন দেখা যাক কী হয়। এখানে বলে রাখি, এফএসডিএল এর কাছে জরিমানা বাবদ কেরালাকে 4 কোটি টাকা দিতে হবে। তারা বলেছে এই টাকাটা তারা ইনস্টলমেন্টে পেমেন্ট করবে। সেখান থেকে তাদের কোচ ইভান ভুকোমানোভিচের ওপর তারা জরিমানার 1 কোটি 20 লাখ টাকা চাপিয়ে দিয়েছে, যেহেতু কোচ হিসাবে ভুকোমানোভিচই কিন্তু ওয়াকআউট করেছিল। এরপর আসি ইস্টবেঙ্গলের কথায়। তো east bengal কিন্তু হায়দ্রাবাদের অনেক প্লেয়ারকেই টার্গেট করেছে, তার জন্য তারা কনস্ট্যান্টলি ইনকোয়ারি করছে সেই প্লেয়ারদের কাছে তাদের স্ট্যাটাস জানবার জন্য, কারণ অনেক প্লেয়ারই এআইএফএফ এর কাছে কমপ্লেন করেছিল তাদের পেমেন্ট না হওয়ার জন্য। সেখান থেকে east bengal আশা করেছিল প্লেয়ার স্ট্যাটাস কমিটি নন পেমেন্টের জন্য তাদের টার্গেটেড প্লেয়ারদের ফ্রি প্লেয়ার ঘোষণা করে দেবে এবং তখন উইদাউট ট্রান্সফার ফিতেই নেওয়া যাবে প্লেয়ারদের। কিন্তু হায়দ্রাবাদ প্লেয়ারদের বলে বোঝানোর চেষ্টা করছে প্রবলেম খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে এবং সমস্ত প্লেয়ারদের পেমেন্ট মিটিয়ে দেওয়া হবে নতুন ইনভেস্টর ফাইনাল হয়ে গেলেই। সেখান থেকে ব্যাপারটা কিন্তু একটু ঝুলে গেছে ইস্টবেঙ্গলের জন্য এবং অন্যান্য টিমের জন্য যারা হায়দ্রাবাদ থেকে প্লেয়ার টার্গেট করেছিল। তাই সাজ্জাদ প্যারি, সাজি, মাকান ছোটে এই সমস্ত প্লেয়ারের সাইনিংটা কিন্তু থমকে গেছে। এখন দেখা যাক ব্যাপারটা আগামী দিনে কি হয়। আপাতত ইস্টবেঙ্গলে যে সমস্ত লিঙ্কড প্লেয়ার রয়েছে তাদের মধ্যে মাদি তালাল, প্রভাত লাকড়া, দেবজিৎ মজুমদার, ডেভিড, মার্ক জোতেনবার্গ কিন্তু কনফার্ম, এবং যাদের নিয়ে এখনও কোনো কনফার্মেশন পাওয়া যায়নি সেই তালিকায় রয়েছে মাকান ছোটে, রহিম আলী, alex saji, এরা কিন্তু এখনও অনিশ্চিত। আর শুধুই রিউমার যাকে নিয়ে আছে সে হলো ডিয়ামান্টোকস। এর চান্সটা কিন্তু এখনও নির্ভর করছে পুরোপুরি ফিয়ের ওপর। স্যালারি যদি ইনক্রিজ করতে পারে east bengal তবেই কিন্তু এই প্লেয়ারটাকে নিতে পারবে। তো এটাই হলো সিচুয়েশান। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।